সুখবর শুনিয়া লাও, সুগন্ধি লাগাইয়া দাও, ভালো জামা পড়াইয়া দাও, যাব দয়াল নবীজির জুলুসে মাগো, যাব দয়াল নবীজির জুলুসে মাগো, বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। ও মা সুখবর শুনিয়া লাও, সুগন্ধি লাগাইয়া দাও, ভালো জামা পরাইয়া দাও, যাব দয়াল নবীজির জুলুসে মাগো, যাব দয়াল নবীজির জুলুসে মাগো, বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। ও মা বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। মাগো এই পবিত্র দিনে এসেছিলেন নবী, তাই তো আনন্দ করে দুজাহানের সবই। ও মা এই পবিত্র দিনে এসেছিলেন নবী, তাই তো আনন্দ করে দুজাহানের সবই। নবীকে ভালোবেসে যাও, দাঁড়াইয়া সালাম জানাও, নবীকে ভালোবেসে যাও, দাঁড়াইয়া সালাম জানাও, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে মাগো, যাকে আল্লাহ তাআলা ভালোবেসেছে মাগো, বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। ও মা সুখবর শুনিয়া লাও, সুগন্ধি লাগাইয়া দাও, ভালো জামা পরাইয়া দাও, যাব দয়াল নবীজির জুলুসে মাগো, যাব দয়াল নবীজির জুলুসে মাগো, বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। ও মা বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। মাগো যেদিন আমার দয়াল নবী দুনিয়ায় এসেছে, ও মা যেদিন আমার দয়াল নবী দুনিয়ায় এসেছে, আর সে খুশি লৌহ কলম খুশিতে হাসতেছে মা, আর সে খুশি লৌহ কলম খুশিতে হাসতেছে মা গো, তাই তো আমরা খুশি দুরুদ সালাম পড়তেছি, তাই তো আমরা খুশি দুরুদ সালাম পড়তেছি। হুর পরি রাজার প্রেমে পাগল হয়েছে মাগো, হুর পরি রাজার প্রেমে পাগল হয়েছে।
মাগ বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। ও মা, বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। সুখবর শুনিয়া লাও, সুগন্ধি লাগাইয়া দাও, ভালো জামা পড়াইয়া দাও, যাব দয়াল নবীজির জুলুসে মাগো, যাব দয়াল নবীজির জুলুসে। মাগ বছর ঘুরে মিলাদুন নবী এসেছে।